কি অদ্ভুত ব্যাপার, রয়টার্স সহ তিনটা গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে যখন শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন, ঠিক সেই সময় তাকে নিয়ে একটা মৃত্যুর গুজব। তিনি বলছেন তার উত্তরে, সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। সুস্থ আছি ঠিক আছে একটু, কিন্তু পরের কথাটা শুনে একটু খটকা লাগলো, আসলে কি মিন করলেন। যাই হোক, খবরটা হলো এই, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন, এই ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতীয় তথ্য অসত্য এবং পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছে। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন। এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজ এবং দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সম্বলিত একটি শোক বার্তাও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে একই সঙ্গে সামরিক হাসপাতালে শেখ হাসিনার মৃত্যু হয়েছে এমন একটা ছবি, অন্যদিকে ওবায়দুল কাদের শোক বার্তা দিচ্ছে, মানে দুইটা মিললে মনে হবে যেন সত্য। ওই শোক বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই বিবৃতিকে মিথ্যা দাবি করা হয়েছে, সেটি পুরোপুরি অসত্য, ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। শেখ হাসিনা অসুস্থতা এবং মৃত্যু নিয়ে এটা গুজব ছড়ানো হচ্ছে। আহ আফম বাহাউদ্দিন নাসিম বলছেন, শেখ হাসিনার মৃত্যু বা অসুস্থতা নিয়ে যে ধরনের তথ্য ছড়ানো হচ্ছে সেটি গুজব, এটি করা হচ্ছে পরিকল্পিতভাবে দলীয় নেতাকর্মীদের মনোবল ভাঙার জন্য। মঙ্গলবার গভীর রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য শেয়ার দেওয়া হয়। শেখ হাসিনা সেখানে বলছেন যে, আমার নামে একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি অসুস্থ হতে যাব কেন, আমি সুস্থ আছি, আমাকে তো দেশকে উদ্ধার করতে হবে। আর ভাব চাই এই দেশ আর উদ্ধার করতে যায় না, যে উদ্ধারের যে কার্যক্রম তার ফাঁদে কিন্তু আপনি নিজেই ধরা পড়ছেন। কিভাবে ধরা পড়ছেন? আজকে আপনি বলতেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দিলে দেশে বিভেদ বাড়বে, বিভক্তি বাড়বে। তো পনেরোটা বছর তাহলে ওই বিভক্তিটা হয়েছে, তাহলে সেটা কেন করলেন? কেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটা করলেন না? এর দায় কার? এর দায়ও কি ওই দলগুলোর নাকি জনগণের? কার? তো নিজে যেটা করেননি আবার সেটা আপনি চাচ্ছেন কেন? তো সুতরাং এই পর্বটা শেষ, শেখ হাসিনার পর্বটা শেষ। এখন এটা নিয়ে আর ভাবার দরকার নেই। এখন ভাবার দরকার শেখ হাসিনার উপলব্ধি করবেন কিনা যে একটা বড় ভুল হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর দায় চাপাইলে হবে না। উনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিছে যে গুলি করো, এবং এই যে গণহত্যা হয়েছে, এই এত প্রায় দেড় হাজার মানুষের প্রাণ গেল, এর দায় শেখ হাসিনাকে নিতে হবে। এটা অনুশোচনা করতে হবে, ক্ষমা চাইতে হবে, কিন্তু কোনোটাই তিনি করবেন না। তিনি আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনও চাচ্ছেন। কি অদ্ভুত ব্যাপার! তিনি আবার এখন দিল্লিতে বসে দেশকে উদ্ধার করবেন। তাহলে এখন যারা এই আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসলো, তাহলে তারা কি করবে? তারা দেশটা ডুবাচ্ছে আর শেখ হাসিনা উদ্ধার করবে? এই যে এইভাবে পনেরো বছর উদ্ধার করলো সেইভাবেই? এটা একটা প্রশ্ন দর্শক।